ওয়াশিংটনের অলিম্পিয়ায় একটি অদ্ভুত টেলিফোন বুথ রয়েছে, যা শহর থেকে প্রায় চার মাইল দূরে একটি নির্জন বনের ভেতর স্থাপন করা হয়েছে। এই টেলিফোনটির কোনো সংযোগ নেই, তবুও মানুষ দূর দূরান্ত থেকে এসে প্রয়াত প্রিয়জনদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। আজ আমরা জানব এই সংযোগহীন ফোনের পেছনে হৃদয়স্পর্শী গল্পটি। এই ধারণার মূল উৎস জাপান। জাপানের ওটসুচি শহরের বাগান নকশাকার ইতারু সাসাকি দুই হাজার দশ সালে প্রথমবারের মতো এমন একটি সংযোগবিহীন টেলিফোন বুথ তৈরি করেন, যাকে তিনি Wind Phone নামে ডাকেন। সাসাকি বিশ্বাস করতেন ফোনের মাধ্যমে বাতাসে ভেসে যাওয়া শব্দ তার প্রয়াত প্রিয়জনের কাছে পৌঁছে যাবে। দুই হাজার এগারো সালে জাপানের তোহোকু শহরে ভয়াবহ ভূমিকম্প ও সুনামিতে প্রায় পনেরো হাজার মানুষের প্রাণহানির পর এই Wind Phone মানুষের কাছে গভীর মানসিক সান্ত্বনার একটি মাধ্যম হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। হাজার হাজার মানুষ তাদের প্রিয়জনদের উদ্দেশ্যে না বলা কথাগুলো বলতে এই ফোন বুথে আসতে শুরু করেন। দুই হাজার কুড়ি সালে এই ধারণাটি বাস্তবায়িত হয় যুক্তরাষ্ট্রের অলিম্পিয়ায়। স্কুয়ানিক্স পার্কে কোরে ডেমবেক প্রথম Wind Phone স্থাপন করেন। ডেমবেকের এক বন্ধু তার চার বছরের মেয়ে জোয়েল রোজ সিলভেস্টারকে আকস্মিকভাবে হারান এবং মানসিকভাবে ভেঙে পড়েন। বন্ধুর সান্ত্বনার জন্য ডেমবেক একটি পুরনো টেলিফোন কিনে এনে পার্কের একটি গাছে ঝুলিয়ে রাখেন। তিনি বন্ধুকে বলেন, এই ফোনে তুমি তোমার মেয়েকে না বলা কথাগুলো বলতে পারো, হয়তো এতে তোমার মন কিছুটা শান্ত হবে। পরবর্তীতে জোয়েল রোজের স্মরণে স্কোয়াক্সকিন পার্কে একটি আনুষ্ঠানিক ফোন বুথ স্থাপন করা হয়। এই সংযোগবিহীন ফোনের সামনে একটি ভালো ফলক বসানো রয়েছে, যেখানে লেখা, যারা কখনো না কখনো কোনো প্রিয়জন হারিয়েছেন, এই ফোন তাদের জন্য। এর মাধ্যমে আপনি আপনার হারানো বন্ধু বা স্বজনকে না বলা কথাগুলো বলতে পারেন, বলতে পারেন সেই বিদায় যা কখনো বলা হয়নি। জোয়েলের পরিবার জোয়েলের পরিবারের অনুভূতি। জোয়েলের মা এরিন সিলভেস্টার বলেন, ফোনের ওপাশ থেকে মেয়ের কণ্ঠস্বর শুনতে পাই না, তাই একা একা কথা বলতে গেলে বুক ভেঙে যায়। তবুও যখন কোনোভাবে নিজেকে সান্ত্বনা দিতে পারি না, তখন এই ফোন বুথে আসি। জোয়েলের ভাই জেভেন জাহান এবং বোন জয়ও মায়ের সঙ্গে আসে। তারা রিসিভার ধরে তাদের ভালোবাসা ও মিস করার কথা বলে।
জোয়েলের পরিবার ছাড়াও আরো অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই ফোন বুথে আসেন মনের কথাগুলো তাদের প্রয়াত প্রিয়জনের উদ্দেশ্যে বলার জন্য। এই ধরনের টেলিফোন বুথ মানুষকে সান্ত্বনা দেওয়ার একটি ছোট্ট কিন্তু শক্তিশালী প্রচেষ্টা। এটি সেই সব মানুষদের জন্য যারা কখনো তাদের প্রিয়জনকে শেষ বিদায় জানাতে পারেনি কিংবা না বলা কথাগুলো বলার সুযোগ পাননি। এই ফোন বুথগুলো শোকগ্রস্ত মানুষের কষ্ট লাঘব করার এক মর্মস্পর্শী মাধ্যম হিসেবে কাজ করছে। আজকের গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়েছে কিনা জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।